সালটা 1893। জাপান থেকে কানাডাগামী এক জাহাজে সওয়ার দুই সম্পূর্ণ বিপরীতধর্মী কর্মযোগী, একজন গেরুয়া বসনধারী সন্ন্যাসী ও আরেকজন পার্সি ব্যবসায়ী। দুজনেরই গন্তব্য ও উদ্দেশ্য এক, মার্কিন মুলুকের সম্মেলনে ভারতবর্ষকে বিশ্ব মানচিত্রে এক অনন্য স্থান দেওয়া। বুঝতে অবকাশ লাগে না, সেই যাত্রীদ্বয়ের মধ্যে একজন ছিলেন swamivivekananda ও ব্যবসায়ীটি ছিলেন ভারতবর্ষের আধুনিক শিল্পের জনক জামশেদজি টাটা। স্বামীজি চলেছেন শিকাগো মহাসম্মেলনে ভারতীয় সনাতন ধর্মের উন্মেষ ঘটাতে, আর জামশেদজি চলেছেন ভারতের ব্যবসাকে বিশ্ববাজারে সুপ্রতিষ্ঠিত করতে। সেই ছিল তাদের প্রথম দেখা। আর সেই দেখাতেই স্বামীজি জামশেদজিকে বুঝিয়েছিলেন দেশীয় অর্থনীতিকে চাঙ্গা করার মূল কাণ্ডারি হতে পারেন তিনি। দেশীয় ইস্পাত কারখানা ও শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে উৎসাহিত করেছিলেন সেদিনের সেই বীর সন্ন্যাসী। শিল্প কারখানা হলেই কেবল বেকারত্ব ঘোচানো সম্ভব। ব্রিটিশ শাসনের ক্ষতিগ্রস্ত দেশীয় শিল্প, দেশের ছেলেদের কর্মসংস্থানের অভাব, এই সব কিছু নিয়ে বিশদে ব্যাখ্যা করেছিলেন জামশেদজির কাছে। বয়সে এত ছোট বিবেকানন্দের এই উৎসাহ ও অনুপ্রেরণায় অভিভূত জামশেদজি ঠিক করেন গড়ে তুলবেন দেশীয় ইস্পাত কারখানা। তাদের দুজনেরই জীবদ্দশায় সেই স্বপ্ন বাস্তবায়িত না হলেও জামশেদজি সেই ভার অর্পণ করেছিলেন তার উত্তরসূরিদের হাতে। সেই 12 দিনের জাহাজ যাত্রার ফলশ্রুতি আজকের Tata Indian Institute of Science, ভারতবর্ষের মুকুটে এক গৌরবময় পালক।